আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদের ভীষণ মজাদার এবং খুবই সহজ একটি স্ন্যাক্স তৈরি করে দেখাবো, যেটা আপনারা বিকেলের চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। এটা খুবই সিম্পল একটা রেসিপি এবং কম উপকরণ দিয়ে তৈরি করা যায়। বিকেলের নাস্তা হিসেবে বাচ্চারা পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে 3টি সিদ্ধ করা আলু। আমি এখানে 3টি মিডিয়াম সাইজের আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিব। একটা কাঁটা চামচ দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এগুলোকে ম্যাশ করে নিতে পারেন, অথবা আলুগুলোকে হাত দিয়ে চটকেও নিতে পারেন। আলুগুলো যখন ভালোভাবে ম্যাশ হয়ে যাবে তখন এই আলুগুলোকে একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। এবার এই ম্যাশ করা আলুগুলোকে একটা চামচ দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ছেঁকে নিচ্ছি। এতে করে আলুগুলো একেবারে স্মুথ হয়ে যাবে, কোনো শক্ত অংশ রয়ে যাবে না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়া, সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সবশেষে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচ। এবার সব কিছু ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন একটা পারফেক্ট do তৈরি হয়ে গেছে। যদি আপনাদের ডোটা এরকম পারফেক্ট না হয় তাহলে আপনারা আরও কিছু চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার অ্যাড করে নেবেন। এখন আমি ডোটা একটা কাঠে নিয়ে নিলাম এবং আমি হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। এবার এই ডোটাকে একটা লম্বা শেপ করে নিব। এই ডোটাকে আমি 4 ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এখান থেকে এক টুকরো রেখে বাকি 3 টুকরো সরিয়ে নিচ্ছি। এটাকে হাত দিয়ে বেলে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে যাতে বেশি চিকন না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটা চিকন রেখেছি। এবার এখান থেকে আমি ছোট ছোট করে কেটে নিব। এবারে ছোট ছোট টুকরোগুলোর উপর কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। আমি ঠিক একইভাবে সবগুলোকে ডিজাইন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন বা এটা স্কিপও করতে পারেন। আমি একটা ডিজাইন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেমন দেখাচ্ছে। এখন সরাসরি আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিব।
এবার আমি তেলে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, তাহলে উপর থেকে জলদি রং চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে গোল্ডেন ব্রাউন করে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলোকে ভাজতে খুব একটা সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই পটেটো স্ন্যাক্সগুলো খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিব। এই স্ন্যাক্সগুলো যদি বাচ্চাদের জন্য তৈরি না করা হয় তাহলে এখানে হালকা শুকনো মরিচের গুঁড়া দিয়ে কিছুটা ঝাল করে নিতে পারেন। খুবই সহজ ও মজাদার এই পটেটো স্ন্যাক্সগুলো বিকেলের চায়ের সাথে পরিবেশন করার জন্য একদম পারফেক্ট। তো আজকের এই সহজ রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা দিয়ে অনেক দিন সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে এরকম একটি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। আর শীতের দিনে এই রেসিপিটি খেতে অনেক বেশি মজা লাগে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। এবার আমি এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো রান্না করা রেগুলার তেল। তবে তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তেল দেওয়ার পরে খুব ভালোভাবে হাতের সাহায্যে এগুলোকে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মেশানো হবে ততটাই আজকের নাস্তাটি পারফেক্ট আর মুচমুচে হবে। ভালোভাবে মেশানো হয়েছে কিনা তার জন্য আমি কিছুটা ময়ান হাতে মুঠো করলে যখন দেখবেন একদম দলা পেকে গেছে, আবার একটু চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে গেছে, তখনই বুঝতে হবে তেলটা একদমই পারফেক্টভাবে ময়দার সঙ্গে মিশে গেছে। এবার এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে ডোটাতে অল্প অল্প করে পানি দিব, পানিটা একসঙ্গে দিব না। ডোটা মোটামুটি শক্তই হবে। ডোটা আমার এখানে তৈরি হয়ে গেছে। আমি আবার 2 থেকে 3 মিনিটের মতো এটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। এবার আমি এই ডোটাকে একটা ভেজা কাপড় দিয়ে, কিন্তু নিংড়ানো থাকবে কাপড়টা, ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর আমি ডোটা থেকে কাপড়টা সরিয়ে নিয়েছি। এবার আমি এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আমি এখানে 5টা ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এখান থেকে একটা ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। ছোট করে আমি এখানে এরকম একটা রুটি বেলে নিয়েছি। আর এভাবেই আমি এরকম 5টি রুটি বেলে নিব।
আমার এখানে সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এবার আমি প্রথম রুটিটার উপরে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি, তবে অতিরিক্ত বেশি তেল দেওয়া যাবে না। তার উপর আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপর তেল আর আটাটাকে আমি খুব ভালোভাবে রুটির মধ্যে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি আবারও আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। তারপর একইভাবে আবারও ময়দা তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো রুটিতে এভাবে লাগিয়ে নিব। একটার উপর একটা রুটি লাগানো হয়ে গেলে এভাবে 5টি রুটি আমি একটা ছড়ানো জায়গায় নিয়ে নিচ্ছি। এবার আমি একটা বেলুনি দিয়ে আবারও এটাকে রুটি বেলে নিব। এবার রুটিটা অনেক বড় হবে কিন্তু পাতলা হবে, তার জন্য আমি একটা ছড়ানো জায়গায় রুটিটাকে নিয়ে নিয়েছি। এবার আমি রুটিটাকে বড় করে আর পাতলা করে বেলে নিচ্ছি। এবার আবারও রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ডিজাইন করে নিব। তার জন্য আমি এখানে একটা স্কেল নিয়েছি যাতে ডিজাইনগুলো খুব ইজিলিভাবে তৈরি করা যায়। তাই এখানে আমি একটা পিৎজা কাটার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো নাইফ দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তারপর এখানে আমি লম্বালম্বিভাবে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। এভাবে এক পাশ থেকে অন্য পাশ এভাবে স্কেল দিয়ে লম্বালম্বি করে কেটে তারপর অপর পাশ থেকেও লম্বালম্বি করে কেটে এক পাশ থেকে অপর পাশ করে নিচ্ছি। এবার আমি একটা পাশ থেকে মুড়িয়ে এভাবে একদম মাথা পর্যন্ত মোড়াবো। এতে দেখুন খুব সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে গেছে। এখন আমি এই শেষের দিকটাকে একটু চেপে দিব যাতে করে এগুলো ভাজার সময় খুলে না আসে। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার এখানে সবগুলি পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একে একে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিব। চুলাটাকে মিডিয়াম লো হিটে রেখে এগুলোকে ভাজতে হবে। যদি চুলাটা বাড়ানো থাকে তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুত কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিব। এগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। আমার এগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি পিঠা ভেজে নিব। আপনারা চাইলে পিঠাগুলি এভাবেও খেতে পারেন, আবার চাইলে শিরাতে চুবিয়েও খেতে পারেন। এখন আমি এগুলোকে শিরাতে ডোবানোর জন্য একটা শিরা তৈরি করে নিব। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পানি। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2টি এলাচ। তারপর এটাকে নেড়ে চেড়ে একটা ঘন শিরা তৈরি করে নিব। চুলার মিডিয়াম আঁচে শিরাটা তৈরি করে নিতে হবে। অতিরিক্ত হিটে কিন্তু শিরাটা তৈরি করা যাবে না। মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে।
খুব বেশি একটা সময় লাগবে না। এবার আমার শিরাটা দেখুন তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এই শিরাটার মধ্যে পিঠাগুলোকে ডুবিয়ে নিব। শিরাটা গরম থাকলেই চলবে, একদমই অতিরিক্ত গরম থাকা লাগবে না। এখানে পিঠাগুলি দেওয়ার পর দু একবার উল্টে পাল্টে কিন্তু পিঠাগুলিকে উঠিয়ে নিতে হবে। বেশিক্ষণ শিরার মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু মুচমুচে থাকবে না। ব্যাস তৈরি হয়ে গেল অসম্ভব সুন্দর মজাদার পিঠা, একদম উপর থেকে রসালো আর ভেতরে ক্রিস্পি। আপনারা চাইলে কিন্তু শিরাতে না দিয়ে এভাবেও কিন্তু মুচমুচে করে খেতে পারেন। এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর বিকেলের নাস্তা একদম জমে ক্ষীর। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিকেল অথবা সকালের জন্য হ্যাভি একটি নাস্তার আইটেম। মাংসের পুর দিয়ে অসম্ভব মজার এই নাস্তাটি একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড কুসুম গরম দুধ। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবারে সব কিছুকে একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। এরই মাঝে ইস্টটা একদম ফুলে অ্যাক্টিভ হয়ে যাবে। 15 মিনিট পর দেখুন ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল, সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এই সব কিছুকে একটা স্প্যাচুলার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আরও হাফ কাপের মতো আটা লেগেছে। আমার এখানে টোটাল 2 কাপের মতো আটা লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশিও লাগতে পারে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিব মিশিয়ে। ডোটা কিন্তু একদমই শক্ত হবে না, আবার একদমই নরমও হবে না। আমরা নান রুটি তৈরি করার জন্য যেভাবে ডোটা তৈরি করি এই ডোটাও ঠিক সেরকমই হবে। এখন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি এখানে 1 টেবিল চামচের মতো রান্না করা রেগুলার তেল দিয়ে দিচ্ছি, উপর থেকে যাতে ড্রাই না হয়ে যায়। এখন আমি তেলটাকে মেখে নিয়ে একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে এটাকে রেস্টে রেখে দিব 40 মিনিটের জন্য। তবে আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে নিতে পারেন। এরই মাঝে আমি ভিতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি।
তার মধ্যে 2 টেবিল চামচের মতো রান্না করা রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর আমি পেঁয়াজটাকে কিন্তু একটু ভালো করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আরও কমিয়েও দিতে পারেন। এবার তেলটার সঙ্গে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে একটু নরম করে নিব। নেড়েচেড়ে ভেজে নিয়ে কিছুক্ষণ এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। কালো জিরাটাকেও একটু হালকা নেড়েচেড়ে ফোড়ন তুলে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তবে লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা আটার মধ্যেও কিন্তু লবণ দিয়েছিলাম। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন গুঁড়া। তবে আপনাদের হাতের কাছে যদি আদা রসুন গুঁড়া না থাকে সেক্ষেত্রে সমপরিমাণ আদা রসুন বাটাও দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এবারে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ কুচি। তবে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। এবার আবারও সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম লোতে থাকবে। এখন আমি এখানে দিয়ে দেব 1 কাপ চিকেন কুচি করা। আমি মুরগির মাংসটাকে একদমই মিহি কুচি করে কেটে নিয়েছি। এখন মুরগির মাংসটাকে আমি সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব চুলার মিডিয়াম হিটে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এরই মাঝে চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ আলু কুচি করা। আমি আলুটাকে ঠিক কতটা কুচি করে কেটে নিয়েছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আলুটাকে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো সব কিছুর সঙ্গে একটু ভেজে নিয়ে এখন আমি এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। এই পানিটাতেই কিন্তু চিকেনটার আলুটা সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। 5 মিনিট পর পানিটাও শুকিয়ে এসেছে। এভাবে নেড়ে চেড়ে আমি আবারও 5 মিনিটের মতো জাল করে নিব। আবারও 5 মিনিট পর দেখুন আমার পুরটা একদমই রেডি। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আমি এই পুরটাকে একটা ছড়ানো প্লেটে ছড়িয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। 40 মিনিট পর এদিকে দেখুন আমার ডোটা একদমই ফুলে ডাবল হয়ে গেছে। ডোটাকে আরও কিছুক্ষণের জন্য আমি মথে নিচ্ছি। এরপর আমি এটাকে একটা বোর্ডের উপর নিয়ে কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে আমি একটা রুটি বেলে নিব। কিছুটা ময়দা ছিটিয়ে আমি এখানে একটি রুটি বেলে নিচ্ছি। নর্মালি আমরা পরোটা বানানোর সময় যেরকম ভারী করে রুটি বেলি, এই রুটিটাও ঠিক সেরকমই হবে।
আমি এখানে ঠিক সেরকমভাবে এই রুটিটা তৈরি করে নিব। আমার এখানে রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি একটা পাশে আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। তারপর আমি কিছুটা পানি দিয়ে দিব সামনে থেকে, এতে করে ভাজার সময় আর খুলে যাবে না। এরপর একটা সাইড থেকে ভাঁজ দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। এরপর একটা নাইফ দিয়ে দাগ কেটে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে একদম মাথা পর্যন্ত যাতে কাটা যাবে না। উপরের সাইডটাতে আমি পানি লাগিয়ে নিচ্ছি। এরপর দুই পাশ থেকে মাথাগুলোকে কেটে নিচ্ছি। তারপর দুই পাশটাকে ভাঁজ দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে আবারও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা একটু দেখে বুঝে নিতে হবে আমি কাজটা ঠিক কীভাবে করছি। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। সবগুলো নাস্তা তৈরি করে নেওয়ার পর এখন আমি কিছুটা ডিম ব্রাশ করে নিব। ডিম ভেঙে ডিমের সাদা অংশটাকে আমি সরিয়ে কুসুমটাকে ফেটিয়ে নিয়েছিলাম, সেটাই এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। তবে ডিম আর তিল দুটোই কিন্তু টোটালি অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিব। একসঙ্গে বেশি দেওয়া যাবে না, আমি এখানে দুটো দিয়েছি। চুলার মিডিয়াম হিটে এগুলোকে ভাজতে হবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। আর এগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না। আমার এগুলো ভাজতে 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে। দেখুন আমার এগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখেই তো নিলেন একদমই কোনো রকমের ঝামেলা ছাড়াই অসম্ভব সুন্দর দেখতে রেস্টুরেন্টের মতো মজাদার নাস্তার রেসিপি। এগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে অনেক বেশি মজার হয়েছে। ভেতর থেকে কেমন হয়েছে আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতর থেকে যেমন জুসি, উপর থেকেও অনেকটা জুসি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন ফিঙ্গার রেসিপি। অনেক বেশি ক্রিস্পি আর খুবই মজাদার এই চিকেন ফিঙ্গারটা আপনারা বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এটি তৈরি করে দিতে পারেন। বানানো একদমই সহজ আর একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া যায়।
আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চিকেন ফিঙ্গার তৈরি করার জন্য আমাদের লাগবে বোনলেস চিকেন। আমি এখানে একটি চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। অবশ্যই হাড় ছাড়া মুরগির মাংসটা নিতে হবে, আর যদি মুরগির বুকের মাংস হয় তাহলে চিকেন ফিঙ্গারটা খেতে অনেক বেশি মজা হয় এবং অনেক বেশি জুসি হবে। চিকেন ব্রেস্টটাকে আমি পাতলা করে আর লম্বা করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এবারে চিকেনগুলোর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে 1 চা চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসে কিন্তু লবণ দেওয়া থাকে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এগুলোকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আপনারা চাইলে আরও বেশি সময় ধরে চিকেনটাকে রেস্টে রেখে দিতে পারেন, তবে এই চিকেনটা পাতলা করে কাটা হয়েছে, তাই আর বেশি সময় ধরে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। চিকেনগুলোকে আমি আরও একবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখান থেকে একটা করে চিকেন তুলে নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। এবার ব্রেড ক্রামস দিয়ে এক একটা করে চিকেন ফিঙ্গার ভালোভাবে কোট করে নিতে হবে চারপাশ থেকে। এইভাবে আমি বাকি চিকেন ফিঙ্গারগুলোকেও কোট করে নিব। এভাবে চিকেন ফিঙ্গারগুলোকে ব্রেড ক্রামসে কোট করে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, একটা এয়ার টাইট বক্সে রেখে অথবা জিপলক কোনো ব্যাগে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 1.5 থেকে 2 মাসের মতো। খাওয়ার আগে ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে ডিপ ফ্রাই করে নিলেই হবে। এখন চলে যাচ্ছি আমি এই চিকেন ফিঙ্গারগুলোকে ভাজতে। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি চিকেন ফিঙ্গারগুলোকে দিয়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলো চিকেন ফিঙ্গার ভাজা যাবে, কোনো সমস্যা নেই। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এক পাশ থেকে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর অন্য পাশটা উল্টে দিচ্ছি।
ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 7 থেকে 8 মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। চিকেন ফিঙ্গারগুলো এখন ভাজা হয়ে গেছে। আমি একটা ছাঁকনিতে করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত ঝটপট ভাবে তৈরি হয়ে গেল চিকেন ফিঙ্গার রেসিপি। অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি টেস্টি হয়েছে। বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আপনাদের কাছেও খুব ভালো লাগবে এবং খুব সহজও লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।